একটা কথা মনে রাখবেন সব সময়ের জন্য, শুধুমাত্র ফ্যান্সি আপু বলছে তাই জন্যই আপনি মনে রাখবেন। আমি যেটা আপনাদেরকে বলবো সেটা মোটেও আমি ভুল কথা বা ভুল ইনফরমেশন আপনাদেরকে ডেফিনেটলি দিব না। আমার হাতে যেই জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা প্রোডাক্ট, যেটা আমাদের হেয়ার প্রোডাক্ট। অনেকে হয়তো বা চিনবেন, এটা আমাদের ডাবল কেয়ার হেয়ার ক্যারাটিন। আমরা পার্লার থেকে যখন হেয়ার ক্যারাটিন করাই হাজারটা টাকা, রাইট? ছ হাজার টাকা, সাত হাজার টাকা, পাঁচ হাজার টাকা, আমাদের একদম টাকা মানে পকেট খালি হয়ে যায়। এখন কথায় আসি যে আমরা তো সবাই আসলে চুলের কম বেশি হেয়ার মানে আমরা টেক কেয়ার করি। এখন কারো কাছে বাজেটের প্রবলেম থাকে, আবার কারো কাছে সময়ের স্বল্পতার কারণে অনেকের আসলে হেয়ার কেয়ারটা ওভাবে করা হয় না। এইটা ব্যবহারে আসলে আপনার অতটা সময়ও যাবে না এবং টাকাও যাবে না। কিন্তু এটার একটা বড় ধরনের নেগেটিভ সাইড হলো এটা অতিরিক্ত ভালো হয়ে যাওয়ার কারণে, অতিরিক্ত ভালো প্রোডাক্ট হয়ে যাওয়ার কারণে আর অতিরিক্ত ভাইরাল হয়ে যাওয়ার কারণে এটা হচ্ছে অনেকগুলো আপনার ফেক, তারপর হচ্ছে আপনার মাস্টার কপি বাংলাদেশে অলরেডি ইন হয়েছে। আপনারা বুঝে শুনে এটা অবশ্যই ক্রয় করবেন। এবং আপনাদের বিশ্বস্ত বন্ধু হিসেবে Fancy Skin Care Products Limited আমাদের এই কোম্পানিটা আপনাদেরকে হচ্ছে পারফেক্ট একটা হেয়ার ক্যারাটিন দিচ্ছে, যেটা হচ্ছে আমরা এই প্রোডাক্টের সাথে কাজ করছি বিগত হচ্ছে রিসেন্টলি আমরা কাজ করছি এবং এইটার হচ্ছে রেসপন্স অনেক আগে থেকে। এটা আমাদের অলরেডি কাস্টমার রিকোয়ারমেন্ট একটা প্রোডাক্ট যে আমরা হচ্ছে যেন এই প্রোডাক্টটা নিয়ে কাজ করি। এবং কি আমাদেরকে যারা যারা বলেছেন, তারা যারা যারা নিয়েছেন, এখন আমাদের অনেক রিভিউ এইটাতে, আর আপনারা চেক করতে পারেন, রিভিউ চেক করবেন, আমার লাইভগুলো চেক করবেন।
অনেক
প্রশংসা আছে এই হেয়ার ক্যারাটিনের, কিন্তু না বুঝে, না শুনে, না দেখে কেউ আমাদের এই হেয়ার ক্যারাটিনটা কিনবেন না। কারণ হচ্ছে আপনি যে কোনো জায়গা থেকে এটা যখন আপনি কালেক্ট করবেন, আপনি হতে পারে মাস্টার কপিটা পাচ্ছেন, হতে পারে অরিজিনালটা পাচ্ছেন, এখন আপনি বুঝতে পারবেন না। আসলেই কথা হচ্ছে কি, মানে এই ধরনের প্রোডাক্টগুলো এমনভাবে হচ্ছে আপনার কপি করা হয় যেখানে হচ্ছে আপনার আম জনতা, মানে আমরা জনসাধারণরা কিন্তু উপভোগ করে আমরা বুঝতে পারবো না। আর আমার হচ্ছে এখন অনেকে জিজ্ঞেস করতে পারে যে আপু আপনার কাছ থেকে আমি কেন নিব হেয়ার ক্যারাটিনটা যখন নিবেন। এর আগেও কিন্তু আমার একটা শর্ট ভিডিও করেছি, আর এটা যেহেতু আমাদের অনেক ভাইরাল আর ভালো একটা প্রোডাক্ট, বিশেষ করে আমার এখান থেকে যারা যারা নিয়েছে, যতজন নিয়েছে একদম পাই টু পাই, মানে ওয়ান বাই ওয়ান এগুলোর হচ্ছে প্রত্যেকটা রিভিউ আমরা পেয়েছি। আর আপনারা নিশ্চিন্তে থাকেন, আমরা হচ্ছে একটা চ্যালেঞ্জ আপনাদেরকে দিয়েছি, আপনারা যদি এইটা ব্যবহার করার পর একবার ব্যবহার করার পর যদি আপনার ভালো না লাগে আপনি টাকাটা ব্যাক পাবেন, রিফান্ড পাবেন আপনার টাকা। এবং যদি আপনি খালি কৌটা করে ফেলেন, মানে কৌটা খালি করে আপনার যদি ভালো না লাগে তারপরও খালি কৌটা আমাদেরকে ফেরত দিয়ে আপনি টাকাটা রিফান্ড নেবেন। বাট সেক্ষেত্রে আপনাকে বিশ্বস্ত থাকতে হবে। এবং আর এইটা আমি যেহেতু নিজে ব্যবহার করি, আমি আমার শোরুমেও থাকা অবস্থায় অনেক কাস্টমারদেরকে আমার চুলটা আমি ধরিয়েছি। আমার চুলে কিন্তু তিন তিনবার হচ্ছে ব্লিচ করা হয়েছে টানা এক ঘন্টা পর পর। সেই চুলেই এখন আমার এত সিল্কি অ্যান্ড শাইনি অ্যান্ড অনেক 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 স্মুথ আমার চুলটা। আর আপনাদের চুল তো আমার থেকেও ভালো। এই চুলগুলোতে হচ্ছে আপনি যদি ক্যারাটিনটা ব্যবহার করেন চুলটা স্ট্রেট থাকবে, খুব শাইনি থাকবে, সফট থাকবে এবং লং হতে খুব বেশি পরিমাণে, মানে চুল লম্বা হতে খুব তাড়াতাড়ি সময় লাগবে। যারা যারা নিতে চাচ্ছেন একটু ইনবক্স করবেন আর অথবা আমাদের শোরুম থেকে কালেক্ট করতে পারবেন অফার প্রাইসে। Thank you.